Jagadhatri পুজোর অষ্টমীর দিন আমি গেছিলাম চন্দননগরের বিখ্যাত, ঐতিহ্যবাহী এবং সবথেকে প্রাচীন আদিমা চাউলপট্টি জগদ্ধাত্রী পুজোর এক বিশেষ সফরে। আজ জানবো এই পুজোর ইতিহাস ও মাহাত্ম্য। চন্দননগর শহর জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত, আর এর মধ্যে আদিমা চাউলপট্টি জগদ্ধাত্রী পুজো একটি বিশেষ স্থান দখল করে আছে। এই পুজোর সূচনা হয়েছিল আঠেরোশো পঁয়তাল্লিশ সালে। এই পুজো প্রথম শুরু করেন স্থানীয় চাউলের ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ী সম্প্রদায় এবং এখান থেকে পুজোর নামকরণ হয় চাউলপট্টি পুজো। সেই সময় চাউলের ব্যবসা ছিল চন্দননগরের অর্থনীতির অন্যতম প্রধান অঙ্গ এবং ব্যবসায়ীরা মিলে এই পুজো আয়োজন করেন মা জগদ্ধাত্রীর আশীর্বাদ লাভের উদ্দেশ্যে। প্রথমে পুজোটি খুব ছোট পরিসরে হতো, কিন্তু সময়ের সাথে সাথে এটি চন্দননগরের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজো হিসেবে প্রসিদ্ধি লাভ করে। এই পুজোর প্রতিমা সবসময় এক অনন্য শৈলীতে তৈরি করা হয়। প্রতিমার কারুকার্য এবং দেবীর চোখের অভিব্যক্তি মনকে মুগ্ধ করে। আজ এই পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি চন্দননগরের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অঙ্গ। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন আদি মায়ের আশীর্বাদ নিতে এবং এই ঐতিহ্যকে কাছ থেকে উপভোগ করতে। এই ছিল চন্দননগরের ঐতিহ্যবাহী আদিমা চাউলপট্টি জগদ্ধাত্রী পুজোর কিছু কথা। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।